বেশিরভাগ দিন আমি সকালের টাইমটাতে যেই সমস্ত কাজগুলো করে থাকি সেই কাজগুলোই আপনাদের সামনে তুলে ধরি। তো আজকে ভাবলাম যে সকালের নয়, আজকে আমি বিকেল থেকে রাত্রে ঘুমানোর আগে পর্যন্ত যে সমস্ত কাজগুলো করি সেগুলোই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করি। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. Good afternoon. এখন বাজে বিকেল 3:30। তো এখন থেকে আজকের ব্লগটি স্টার্ট করলাম। I hope আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। আজকে জানুয়ারি মাসের 5 তারিখ আর আজকে শুক্রবার। তো বন্ধুরা দেখুন, এখন আমি রেডি হয়ে নিচ্ছি, কারণ যাব এখন নিচকে, বাবুর আসারও টাইম হয়ে গিয়েছে। আর আজকে একটু আগেই বেরিয়ে যাচ্ছি, কারণ আজকে কিছু বাজার করবার আছে আমার। কিছুটা টাইম আগে যাব, আগে বাজার করব, তারপরে ওকে নিয়ে বাড়ি চলে আসব। শীতকালে যখনই আয়নার সামনে দাঁড়াই তখনই মনে হয় যে স্কিনটা যেন কেমন হয়ে গিয়েছে। যতই স্নান করার সময় বডি লোশন মাখি না কেন, তার পরক্ষণেই যখন আয়নার সামনে দাঁড়াই তখনই দেখি যে মুখে বা হাতে কেমন যেন খড়ি খড়ি বেরিয়ে গেছে। আর আজকে অনেকদিন পরে একটু হেয়ারে তেল লাগালাম। আমি এমনিতে না একটু তেল কমই মাখি, মানে মাখি না বললেই চলে। আর অনেকদিন পরে একটু তেল লাগালাম হেয়ারে, যেই কারণে আজকে চুলটা বিনিয়ে নিলাম। কারণ আমার না হেয়ারে তেল লাগিয়ে যেন কেমন একটা লাগে, ও সেই জন্য না চুলটা বিনিয়ে নিলাম, নালে আবার না ঘিস ঘিস করে ঘাড়ের সামনে চুলগুলো। তারপরে মুখে একটু আবার ক্রিম লাগিয়ে নিলাম আর আমি রেডি হয়ে গিয়েছি আর টাইমও হয়ে গিয়েছে। আর এখন আমি বেডরুমের গ্যালারির কাঁচগুলো লাগিয়ে নেব। দুপুরের টাইমটাতে একটু খোলা রাখি, কারণ বাইরের একটু রোদ হাওয়া আসে। তো এখন আমি বন্ধ করে দিচ্ছি আর পর্দাগুলোও টেনে দিলাম। আর আমি রেডি, আর এখন কিন্তু বেরিয়ে যাব বাবুকে আনার জন্য। বাবুকে নিয়ে চলেও আসলাম। আর এখন টাইমিং 4:20। আগে বাবুর আসতে না 4:30 বেজে যেত, বাট এখন না রাস্তাতে একটু মনে হয় জ্যাম কম থাকে এই টাইমটাতে, যে কারণে দেখি এক মাস হলো বাস কিন্তু 10 মিনিট আগেই ঢুকে যাচ্ছে। আর এই যে দেখুন কত বাজার করেছি, পুরো হাতটা তো আমার ব্যথা হয়ে গিয়েছে।
আর এখানে বাবু কালকে ড্রয়িং ক্লাস থেকে ড্রয়িং করে এনেছে, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি বাজারগুলো রাখতে গিয়েছিলাম, ও সেই সময় এই ভিডিওতে দেখলাম যে ও আপনাদেরকে ড্রয়িং দেখাচ্ছে, তাই আর কাটলাম না। আবার বলছে যদি আমার ড্রয়িং ভালো লাগে আপনারা একটি লাইক করে দেবেন। তারপরে এই যে এখন টেনে নিয়ে এসে ড্রেসটা চেঞ্জ করালাম। আর এই যে এই বাজারগুলো করে এনেছি, তো এখানে ফ্রুটস আছে আর আলু রসুন এনেছি। আর এখানে ফ্রুটসের মধ্যে দেখুন অ্যাপেল আছে আর দু রকমের লেবু আছে, আর এখানে হচ্ছে পাকা পেঁপে আর দুটো ক্যাপসিকাম, আর এই ছোট থলিতে আছে দই, টক দই আছে। তো আগে আমি আলু আর রসুনটাকে গুছিয়ে রেখে দেব, আর তারপরে যে ফ্রুটসগুলো ফ্রুটসের ঝুলিতে রেখে দেবো। আর ওকে জিজ্ঞাসা করছি যে তুমি কি খাবে, তো বলছে যে আমাকে লেবু দাও, আর আমি এখন কিছুই খাবো না, আমার পেট ভর্তি আছে, কারণ স্কুলে আজকে ক্যান্টিন নিয়ে গিয়েছিল। তো ও বলছে যে আমি অনেকটাই খেয়েছি, এখন আর খিদে পাচ্ছে না, তুমি আমাকে জাস্ট দুটো অরেঞ্জ দাও, আর তারপরে যখন তুমি নাস্তা বানাবে আমি নাস্তায় খেয়ে নেব। এখানে অরেঞ্জগুলো আমি ওকে ছাড়িয়ে দিচ্ছি। আর স্কুলে কোথায় লেগেছে বললো পায়ে, যে কারণে বলছে আমাকে বরফ দাও, তো আমি বরফ লাগাবো। আমি জিজ্ঞাসা করছি কোথায় লেগেছে, তো বরফ নিয়ে চলে গেল। আমি এখন ওর কাছে বসবো আর দেখবো আবার যে কোথায় লেগেছে। আর দুটো অরেঞ্জই দিলাম, খাবে না বলছে, তারপরেও হয়তো খাবে একটা, তারপরে হয়তো আমাকে আবার খেতে হবে। এখানে বসে যে কোথায় দেখুন পেটের কাছে কে যেন, মানে ছোট বাচ্চারা তো মনে হয় হাতে হাতে লেগে গিয়েছে কারো হাতে, তো বরফ লাগাচ্ছিল ওখানে। তো ওর কাছে একটু বসেছিলাম, তারপরে আবার চলে এসেছি কিচেনে। তো বাসনগুলো দুপুরে ধুয়ে মেজে রেখেছিলাম, আগে বাসনগুলো গুছিয়ে রেখে দেবো আর কি। যেহেতু আমার কিচেনটা ছোট, তো আমাকে না একটার পর একটাই কাজ করতে হয়, কারণ একসাথে যদি ভাবি যে বাসন একধারে আছে একধারে আমি এখন একটু কিছু কাজ করে নেব, তাহলে সেটা একদমই হতে চায় না। যেই কারণে একটা কাজ কমপ্লিট করেই একটা কাজে হাত লাগাতে হয়। তারপরে দেখলাম জামা কাপড়গুলো শুকিয়ে গিয়েছে, তো কালকে মিলেছিলাম, তো আজকে শুকিয়ে গিয়েছে, তো জামা কাপড়গুলো উঠিয়ে নিলাম। শীতকালের টাইমটা এতটাই কম থাকে, মানে দিন ছোট রাত বড়, তো দিনের টাইমটুকু এতটাই কম থাকে যে সংসারের কাজগুলো কিন্তু করার আগেই টাইমটা দেখি শেষ হয়ে যায়। সকাল শুরু হয়, আবার কখন সকাল গড়িয়ে যে সন্ধে হয়ে যায় তো বুঝে উঠতেই পারি না। আর এই শীতকালে দেখবেন যেই কারণে কিন্তু অনেক কাজ আমাদের কমপ্লিট হয় না, রয়ে যায় কিন্তু।
আর জামা কাপড়গুলো এখন দেখুন নিয়ে চলে এসেছি বেডরুমে, তো উঠিয়ে নিয়েছি সব জামা কাপড়ই। তো এখন পাট করে নেব, এখন আর ইস্ত্রি করব না। তো কয়েকটাই আজকে ড্রেস আছে, কারণ দুদিন আগেই আমি সব ড্রেস ইস্ত্রি করে নিয়েছি। তো আজকে জাস্ট আমি পাট করে নিচ্ছি। এখানে ছেলের আর আমার হাজব্যান্ডের সবারই আছে, তো সব ড্রেসগুলো আমি পাট করে নিয়েছি আর এখন জায়গাতে রেখে দেব। এই জায়গাতে আমার রেগুলার ড্রেস থাকে, তো আমার ড্রেসগুলো রেখে দিলাম। আর হাজব্যান্ডের ড্রেসগুলোও রেখে দেবো। আর ছেলের ড্রেসগুলো কিচেনে যে একটা আলমারি আছে না, কাঠের আলমারি, তো ওখানে ছেলের রেগুলার ড্রেসগুলো রেখে দেব। বন্ধুরা, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে বা কেমন লাগে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং আপনারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বন্ধুরা, আপনারা কিন্তু চাইলে আমার ভিডিওগুলো আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করে নিতে পারেন। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সেই সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। যে সমস্ত বন্ধুরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা আজকে আমার ভিডিওটি ফার্স্ট টাইম দেখছে, সেই সমস্ত বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। জামা কাপড়গুলো পাট করে রেখে দিয়ে এখানে জামা কাপড়গুলো মিলেও দিয়েছি। আর এই যে পাইপটা দেখলেন, এই পাইপটা আমার কাজে লাগে ওয়াশিং মেশিনে জল দেওয়ার জন্য। বেশ কয়েকদিন ধরেই না জলের প্রবলেম হচ্ছিল, যেই কারণে এই যে কিচেনে নলের সাহায্যে ওই পাইপটা ফিটিং করে আমি না ওয়াশিং মেশিনে জল দিই, তাহলে কি টাইমিংটা আমার অনেকটা কম লাগে, সেজন্য পাইপটা গুছিয়ে রাখা হয়নি, ওখানেই রেখে দিয়েছি। এখন একটু সন্ধ্যাবেলা নাস্তা বানাবো। বাবু তো এখন কিছু খাবে না বললো, সেই জন্য ভাবলাম আমি একটু নাস্তা বানিয়ে নিই, তখন কি ওর খিদে পেয়ে যাবে। তো আজকে না একটু চিকেন এগরোল বানাবো আর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আমি পুরো কিন্তু রেস্টুরেন্টের মতো চিকেন এগরোলটা বানিয়ে থাকি, আপনারা কিন্তু আমার এই রেসিপি ফলো করে বানিয়ে দেখবেন, পুরো রেস্টুরেন্টের মতনই লাগবে, একদমই মনে হবে না যে বাড়িতে আপনি বানিয়েছেন। আর চিকেন এগরোলের জন্য লাগবে আমার চিকেন, আর এখানে ডিম, তো ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা যা যা লাগবে আমি সব কিছু নিয়ে নিয়েছি। আর এখন কিন্তু আমি চিকেনের টুকরোটাকে দেখুন কেটে নিচ্ছি। আমার চিকেনটা ফ্রিজেই ছিল, সেই জন্য আমি বের করে জল দিয়ে রেখেছিলাম বরফটা কাটার জন্য। তো আমার যতটুকু চিকেন লাগবে আমি কেটে নিয়েছি। আর এখন আমি এই যে এগুলো কেটে নিচ্ছি, ক্যাপসিকাম কেটে নিলাম, আর পেঁয়াজটাকেও কুচি কুচি করে কেটে নিলাম। আর এখানে আছে লঙ্কা কুচি আর আদা রসুন কুচি, আর আমার লাগবে ধনে পাতা। আর আমি এখন আদাটা আর রসুনটাকে না একটু পেস্ট বানিয়ে নেব। একদম পেস্ট করব না, মানে মিক্সিতে বা শিলে কিন্তু পেস্ট বানিয়ে নেব না, একদম বাটিনি পুরো, আমি জাস্ট হামাদিস্তায় করে একটু ছিঁচে নিয়েছি।
তো আমার সব কিছু উপকরণ রেডি। তো এখন দেখুন চিকেনটাকে আমি নিয়ে নিয়েছি। তো চিকেনটাকে একটু ম্যারিনেট করব, সেই জন্য আমি লেবু দিয়ে দিলাম, কাগজি লেবু হাফ দিয়েছি, আর এখানে গোলমরিচের গুঁড়া। তো গোলমরিচের গুঁড়া কিন্তু মাস্ট লাগবেই। তো 1 চামচ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, আর আদা রসুন বাটা নিয়েছি হাফ চামচ। যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই হিসেবে কাঁচা লঙ্কাটা নিয়ে নেবেন। আর এটা শুকনা লঙ্কার গুঁড়ো, জিরা পাউডার, আর দিলাম হলদি পাউডার, আর দিলাম পরিমাণ মতো নুন, আর লাগবে সরষার তেল 2 চামচ, আর লাগবে আমি এখানে 1.5 চামচ টক দই দিয়েছি। এরপর কিন্তু আমি দেখুন ভালোভাবে সব উপকরণগুলোকে মাখিয়ে এখন কিন্তু আমি 10 মিনিটের জন্য এইভাবে রেখে দিয়েছি ঢাকন চাপা দিয়ে। যেরকম আমরা বাড়িতে লুচির মানে ময়দা মেখে থাকি, তো সেরকমই সেম আমি এখানে যে ময়দাও মাখিয়ে নিয়েছি একটু সাদা তেল আর নুন দিয়ে। তো আমার কিন্তু ময়দা মাখিয়েও রেখে দিয়েছি কমপ্লিট, মানে ময়দা মাখাটা। আর এখন আমি দেখুন চিকেনের এই ম্যাগনেটটা দিয়ে দিলাম কড়াইতে। এবার কিন্তু আমি হালকা আঁচে কিন্তু ভালোভাবে সিদ্ধ করে চিকেনটাকে কিন্তু ভাজা করে নেব। একদম কিন্তু শুকনো করে নেবেন না, দেখুন আমি যেরকমটা রাখছি ওরকমটাই রাখবেন। তো চিকেনটা আমার কিন্তু বরাবর সিদ্ধ এবং ভাজা হয়ে গিয়েছে। তো ওপর থেকে আমি ক্যাপসিকাম কুচি আর পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। ক্যাপসিকাম দিয়ে কিন্তু বেশিক্ষণ নাড়বেন না, তাহলে না ক্যাপসিকামটা একদম সিদ্ধ হয়ে ক্যাপসিকামের যে একটা ক্রাঞ্চি ভাব না, ওটা কিন্তু থাকবে না, তখন কিন্তু চিকেন রোলটা খেতে ভালো লাগবে না। আর এখন আমি চলে এসেছি গ্যাসটা বন্ধ করে দিয়ে তো ঝাড়ু মেরে নেওয়ার জন্য। তো ভাবলাম ঝাড়ুটা মেরে দিই, তারপরে অবশিষ্ট চিকেন রোলের কাজটা করব, কারণ সন্ধে হয়ে আসছে, সন্ধে দেখাতে হবে। তো ছেলে সন্ধেটা দেখিয়ে দেবে, তো যেই কারণে এখন আমি ঝাড়ু মেরে নিচ্ছি। তো ঘর দোর পুরো ঝাড়ু মেরে নিয়েছি। আর এবারে কিন্তু আমি চিকেন রোলটা আবার বানিয়ে নেব। তো গ্যাস জেলে তাওয়া বসিয়ে দিলাম, আর তাওয়া গরম হয়ে গিয়েছে, তেল দিয়ে আমি এখানে রুটিটাকে দিয়ে দিলাম। তারপরে তেলের মধ্যে এখন ডিমটাকেও দিয়ে দিয়েছি। আর ডিমের মধ্যে না আমি একটু গোলমরিচের গুঁড়া দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো আমি একে একে কিন্তু এইভাবে সবগুলোই কিন্তু রোল বানিয়ে নিচ্ছি। গোলমরিচের গুঁড়া না যে কোনো এই চাইনিজ জাতীয় রান্নাতে কিন্তু দিলে বেশ খেতে কিন্তু বেশি টেস্টি হয়। তো আমার কিন্তু দেখুন এখানে কিন্তু রেডি চিকেন রোল। তো এখন আমি কিন্তু দেখুন পেপারে করে মুড়ে পুরো রেস্টুরেন্টের মতো বানিয়ে নিচ্ছি। তো আমার একটা বানানো হয়ে গিয়েছে, তো একটা বানানো আপনাদেরকে দেখাচ্ছি। তো চিকেনের পুরটা দিয়েছি, ওপর থেকে একটু টমেটো সস আর একটু এখানে দিচ্ছি কাসুন্দির সস, ব্যাস আর কিছুই লাগবে না। তো আমি কিন্তু এইভাবে দেখুন মুড়ে নিচ্ছি।
আর বন্ধুরা, খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছিল। আপনারা একবার না বানিয়ে দেখলে কিন্তু বিশ্বাস করবেন না, ঘরে বসেও কিন্তু এত সুন্দর রেস্টুরেন্টের মতো চিকেন এগরোল বানানো যায়। এদিকে ছেলে সন্ধ্যাবেলার প্রদীপটা দেখিয়ে দিল, আর আমি পর্দাগুলোও লাগিয়ে নিয়েছি। আর এখন দুজনে মিলে টেস্ট করব কেমন হয়েছে। আমি যখন ভয়েসটা দিচ্ছি তখন মানে আমার তো চিকেন রোলটা খাওয়া হয়ে গিয়েছে, যে কারণে আপনাদেরকে বললাম যে অনেক টেস্টি হয়েছিল। তারপরে চলে এসেছি কিচেনে। তো এখন আর সব বাসন ধুবো না, এখন শুধু এই কড়াইটা আর ঢাকনটাই ধুয়ে রেখে দেবো, কারণ সন্ধ্যাবেলা রান্নাটা করব। আর এখন আমি বাবুকে পড়াতে বসবো, তার আগে ভাবলাম এক কাপ চা খেয়ে নিই, কারণ এখন হালকা ঠান্ডা পড়েছে তো সন্ধ্যেবেলায় একটু চা খেতে বেশ ভালোই লাগে। আর আমি এমনিতেই আবার চা লাভার। তো আমি এখানে যে লাল চা বানিয়ে নিচ্ছি। আর দুধের প্যাকেটটা না ফ্রিজে রয়ে গিয়েছিল, ডিপ ফ্রিজে, তো সন্ধেবেলা থেকে বের করে রেখেছিলাম সে বিকেলের টাইমটা থেকে, তো যেই কারণে দেখলাম দুধের প্যাকেটটাও গলে গিয়েছে, তো এখন দুধটাও বসিয়ে দিয়েছি। চা আমার রেডি, আর এখন চা খেয়ে নেব। আর এদিকে দেখুন সোনাই আবার একটা কাপ এনেছে, বলছে আমাকে একটু চা দাও, তো ওকে জাস্ট একটু দিলাম। তো এখন আমি চাটা খাবো, আর এখন সাথে ওকে পড়িয়েও নেব। সোনাইকে পড়ানো আমার কমপ্লিট। আর এবার কিন্তু চলে যাব কিচেনে। আমি ওকে পড়িয়ে দিলাম, কিন্তু ওর পড়া এখনও কমপ্লিট হয়নি, ও একা একাই পড়ছে। তো আমি চলে এসেছি কিচেনে রাতে রান্নাটুকু করে নেওয়ার জন্য। আজকে রাতে সিম্পল রান্না করব। তো এখানে পেঁয়াজ সাইটা সিদ্ধ করে নিয়েছি, মানে এই পেঁয়াজ কলিটা, তো এটা ভেজে নিচ্ছি। আর এখন পালং শাক রান্না করব। তো পালং শাকটা না সকালে এনেছিল, ফ্রিজে রাখা হয়নি, ভুলে গিয়েছিলাম, যে কারণে পালং শাকটা কেমন হয়ে গিয়েছে শুকনো শুকনো। তো ভাবলাম এখন আর ফ্রিজে রাখবো না, পালং শাকটা বানিয়ে নেব। বাট যদিও আমার এতটা পালং লাগবে না, তো যেটুকু লাগবে আমি নিয়ে নিয়েছি, অবশিষ্টটা ফ্রিজে রেখে দেব। পালং শাকের জন্য আমি দেখুন এখানে আলু, বেগুন আজকে বাড়িতে ছিল না, তো আলু, মূলো আর কচু আমি কুচিয়ে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ কলিটাও কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিচ্ছি। তারপরে এখন পালং শাকের ডান্নাটা করবার জন্য তো এখানে কিন্তু আলু, মূলো, কচুটাকে দিয়ে নুন হলদি দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর এখন আমি পালং শাকটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি জল দিয়ে দু তিনবার করে। ক্যামেরার সামনে কিন্তু আমি একবারই পরিষ্কার করেছি জল দিয়ে, কিন্তু আমি ক্যামেরার বাইরে পালং শাকটাকে চারবার থেকে পাঁচবার পরিষ্কার করেছি এইভাবে জল দিয়ে দিয়ে। কারণ পালং শাকে না অনেকটাই বালি বালি থাকে, যে কারণে আমি 5 থেকে 6 বার এইভাবে ধুয়েই থাকি। তো আমি দেখুন পালং শাকটাকেও তুলে দিয়েছি।
ঢাকন চাপা দিয়ে পালং শাকটাকেও আলু মূলো কচুর সাথে একটু সিদ্ধ করে নিলাম। আর এবারে কিন্তু মশলা দিয়ে দিচ্ছি, তো জিরা গুঁড়ো দিচ্ছি আর লঙ্কা গুঁড়ো, ব্যাস আর কিছুই দেব না। অনেকটাই টাইমিং হয়ে গিয়েছে, যে কারণে আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো বড়িগুলো ভেজে নিলাম, আর এদিকে একটু ঘুষা মাছ ভেজে নিচ্ছি। তো নুন আর হলদি দিয়ে ঘুষা মাছ ভেজে নিচ্ছি। তো পালং শাকে দেবো ঘুষা মাছ আর বড়ি। তো এদিকে সোমবার দিয়ে দিচ্ছি। তো তেজপাতা, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে তো আমি কিন্তু পালং শাকটাকে তুলে দিলাম। তারপরে এদিকে আমি ঘুষা মাছ আর বড়িটাও দিয়ে দিলাম। ব্যাস আমার কিন্তু পালং শাকের রান্না কমপ্লিট। তো রান্না আমার কমপ্লিট। আজকে রাতে আর কিছুই করিনি, পালং শাকের ডান্না আর পেঁয়াজকলি ভাজা, আলু পেঁয়াজকলি ভাজা। তো এখন বাবুকে খাবারটা দিয়ে দেব। তো ভাতটা বেড়ে দিচ্ছি ওকে। ওকে ভাত দিয়ে চলে এসেছি কিচেনে। তো কিচেনটা একটু পরিষ্কার করে নেব। সকালে যদি উঠে দেখি যে কিচেনটা পুরো পরিষ্কার, তখন কিন্তু বেশ ভালোই লাগে। আমি কিন্তু চেষ্টা করি বেশিরভাগ রাত্রে কিচেনের মানে বাসনগুলোকে পরিষ্কার করে কিচেনটা একটু গুছিয়ে রেখেই ঘুমানোর, কিন্তু সব দিন হয়ে ওঠে না। আর এখন জলগুলোও ভরে নেব। যে বোতলগুলো খালি হয়ে গিয়েছিল সেই বোতলে জলগুলো ভরে নিচ্ছি। জলগুলো ভরা আমার কমপ্লিট। তো বোতলগুলো কিন্তু সাজিয়ে রেখে দিলাম। ওদিকে বাবুর কিন্তু খাওয়াও কমপ্লিট, ওকে এবার ঘুম পাড়াতে যাব। আর ঘুম পাড়ানোর আগে ওর কালকে সকালে টিউশনি আছে, তো ওর বুকসগুলো এখন আমি ব্যাগে ভরে দেব। ব্যাস আমি স্টাডি টেবিলটাও গুছিয়ে নিয়েছি, বুকসগুলো গুছিয়ে দিয়েছি ওর ব্যাগে। আমার আপাতত সব কাজই কিন্তু এখনের মতো কমপ্লিট, আজকে রাতের মতো। তো এখন টাইমিং দেখুন 10:25। তো বন্ধুরা আজকের ভিডিওটি কিন্তু আমি এখানে শেষ করছি। আপনারা কিন্তু অবশ্যই জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটি।
আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে আমার নেক্সট একটি ব্লগে। গুড নাইট সবাইকে।